এই সুন্দর ফুল বডি এমব্রয়ডারি ডিজাইনগুলোর মধ্যে আপনারা যারা বোরকা সিস্টেম নেবেন, অফার প্রাইস মাত্র দশ দিনে আপনারা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায় বোরকা সিস্টেমটা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর যারা কোটি সিস্টেমটা নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকায়, অনলি কোটি আপনি চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করবেন যে বয় হচ্ছে সেম টু সেম প্রোডাক্ট আপনি ডেলিভারি ক্ষেত্রে পাবেন কিনা। হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্ট আপনি ডেলিভারি ক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। এক হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা দেওয়া যাবে না, অগ্রিম টাকা দিয়ে অনলাইনে অর্ডার করবেন না। আর ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন। আর হচ্ছে আমাদের ফেব্রিক্সের বিষয়টা তো আমি অবশ্যই বলবো, আমাদের ফেব্রিক্স কোয়ালিটি ভালো, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। হ্যাঁ, আমি বললে কিন্তু হবে না, আপনার কাছে যখন প্রোডাক্টটা ডেলিভারি ম্যান নিয়ে যাবে তার সামনে আপনি প্রোডাক্টটা খুলবেন, ধরবেন, আপনার কাছে যখন হ্যান্ড ফিল পেয়ে যখন মনে হবে যে না এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, ফেব্রিক্সটা কোয়ালিটি ফুল ফেব্রিক্স, তাহলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, আর নতুবা প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। চারটা ডিজাইনের মধ্যে থাকবে আপনাদের পছন্দের ফোকি এমব্রয়ডারিটা। এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ সামনে এবং কি পিছনে ব্যাক সাইডেও কিন্তু আপনারা ফুল বডিতে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। হাতাটা থাকবে সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে। এছাড়াও থাকবে আপনাদের পছন্দের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইনের মধ্যে থাকবে। যারা একটু ইয়েলো কালারের ইয়েলো কালারের টাইপের বোরকা পছন্দ করেন আপনারা চাইলে এটা নিতে পারেন। ব্ল্যাকের উপরে ইয়েলো কালারের ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনাদের পছন্দের জবা ফুলটা। দেখেন আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। সম্পূর্ণ কোটি সিস্টেমও পাবেন, বোরকা সিস্টেমও পাবেন আমাদের কাছে। আর যারা ফোকি এমব্রয়ডারিটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পছন্দ করেন, আপনারা চাইলে এই পিঙ্ক কালারটা নিতে পারেন। পিঙ্ক কালারের কালারের সুতার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনাদের পছন্দেরই স্টারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে আমাদের বড় স্টারের ডিজাইনটা। সর্বশেষ আরো তিনটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনাদের পছন্দের চাঁদ ডিজাইনটা, সামনে এবং কি পিছনে দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্লাস আরেকটা ডিজাইন দেখাবো স্টারের মধ্যে, যেটা হচ্ছে ছোট স্টারের মধ্যে থাকবে, যে সামনে এবং কি পিছনে কিন্তু সেম এমব্রয়ডারি করা থাকবে। সামনে এবং কি পিছনে আপনারা এমব্রয়ডারি সেম পেয়ে যাবেন। সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো আপনাদের সকলের পছন্দের একটা ডিজাইন, হাতায় লেজার কাট করা খুব সুন্দর স্টার এবং কি বিন্দুর ডিজাইনটা। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সুন্দর কোটি বোরকাগুলো কিনবেন, বাট স্ন্যাপ বাটনের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে তো আপনার কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট আপনি পাবেন না। কারণ এই যে দেখেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন পেয়ে যাবেন আপনি। এই যে দেখেন কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটা প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন থাকবে। আর স্ন্যাপ বাটনগুলো কিন্তু আমাদের উপর থেকে একদম নিচ পর্যন্ত সম্পূর্ণ লাইনে কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। সো আপনি যার থেকে প্রোডাক্ট নেন, একটা কোটি বোরকা এতগুলো টাকা নিয়ে নেবেন, বাট যদি স্ন্যাপ বাটনের কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু বোরকাটা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না। আপনার বোরকাটার স্ন্যাপ বাটন যদি খুলে নষ্ট হয়ে যায় তাহলে এই বোরকাটাই কিন্তু বৃথা। সো যার থেকে প্রোডাক্ট নেন অবশ্যই প্রোডাক্টটা স্ন্যাপ বাটনের কোয়ালিটিটা দেখে যাচাই করে চেক করে নিন। ফেব্রিক্সের বিষয়টা যেটা বলবো, আমি তো বলবো যে আমার ভিডিওতে আমার প্রোডাক্টের quality hundred percent quality full fabrics original Dubai city fabrics. But আপনার কাছে যখন প্রোডাক্ট যাবে, যদি আমার কথা এবং কি কাজের সাথে মিল না থাকে, আপনার কাছে যখন প্রোডাক্ট যাবে আপনি প্রোডাক্টটা ধরবেন, হ্যান্ড ফিল নেবেন, প্রোডাক্টের ফেব্রিক্সটা আদৌ কেমন, কোয়ালিটি ফুল নাকি আপনার যেমন তেমন কাপড় দেওয়া হয়েছে আপনাকে। আপনার কাছে যখন যাবে আপনি হ্যান্ড ফিল নেবেন, যদি ফেব্রিক্স কোয়ালিটি ভালো হয় আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, আর যদি ফেব্রিক্স কোয়ালিটি মনে হয় আপনার কাছে খারাপ তখন আপনি প্রোডাক্ট চাইলে রিটার্ন করে দিতে পারবেন। তো এই ছিল মূলত আজকে আপনাদের জন্য এই সুন্দর ফুল বডি এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।